শুভ দীপাবলি। আজ হচ্ছে ভাইফোঁটা। তো ভাইফোঁটা ঈশা ফোঁটা দিতে শুরু করেছে। তো আমার বাড়িতে সর্বপ্রথমে গোপালকে ফোঁটা দিয়েই সব ভাইদের ফোঁটা আরম্ভ হয়। তো ওই জন্য ঈশা সর্বপ্রথম গোপালকেই ফোঁটা দিচ্ছে।
তাকাও এদিকে ঈশা,
আমার গোপাল আর কালাচাঁদের ফোঁটা হওয়ার পরে বাকি ভাইদের ফোঁটা হয়।
ঈশা এদিকে একবার তাকাও।
তো ঈশা এখন গোপাল আর কালাচাঁদকে ফোঁটা দিচ্ছে, এরপরে বাকি ভাইদের ফোঁটা দেওয়া শুরু হবে। তো আমার গোপাল আর আমার কালাচাঁদ ছোট হলেও সবার থেকে ওদের ফোঁটাটাই আগে হয়, তা সেই জন্য গোপালকে ফোঁটা আগে হচ্ছে। এরপরে দেখতে থাকো বাকি ভাইদের ফোঁটা দেওয়া, তারপরে আমার ননদ ফোঁটা দেবে ওর দাদাদের। তো আগে ঈশার দাদাদের ঈশা ফোঁটা দিয়ে নেবে, তারপরে আমার ননদ ওর দাদাদের ফোঁটা দেবে। তো দেখতে থাকো আমাদের গ্রামের বাড়িতে ভাই ফোঁটার কী আয়োজন আর কিভাবে হচ্ছে।
ঈশা দিয়ে গোপালকে দিয়ে তাকাও, একটা ফটো তুলে নি, দাঁড়া।
আমার সাথে থাকো আমাদের ভাই ফোঁটাতে।
ছাড়, তুই ছাড়। এদিকে তাকাও, এবার তাকাও।
গোপাল আমাদের ঈশার আর আমার মামামের ভাই, কিন্তু গোপালের ফোঁটা আমাদের বাড়িতে সব দাদাদের সাথে একসঙ্গে বসেই হয়। ওই জন্য আমার ঈশা সব দাদাদের সঙ্গে দেখো গোপালকে আগে ফোঁটা দিচ্ছে, তারপরে ওদের ফোঁটা হবে। আমাদের বাড়িতে লোক সংখ্যায় অনেক, বেশ কোনো অনুষ্ঠান হলেই বেশ জমজমাট ভাব শুরু হয়ে যায়। আমাদের বাড়িতে অনেক মানুষ, আর বিশেষ করে কালী পুজোয় আমরা ছাড়াও বাইরের অন্যান্য আত্মীয় স্বজনরাও আমাদের বাড়িতে আসে। তাই বাড়িতে বেশ একটা জমজমাটি ভাব শুরু হয়, বেশ একটা অনুষ্ঠান অনুষ্ঠান ভাব। তো আমাদের বেশ ভালোই লাগে। ওই জন্য প্রত্যেক বছর কালী পুজোয় আমরা গ্রামের বাড়িতেই যাই। তো গ্রামের বাড়িতে কালী পুজো খুবই ধুমধাম করে হয়। তো আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি কালী পুজোয় গ্রামের বাড়িতে যাওয়ার। তো এবারও গেছি, প্রত্যেক বছরই যাই। আর ভাইফোঁটার সময় আরও বেশি আনন্দ হয়। ভাইফোঁটাতে ঈশা দাদাদের ফোঁটা দেয় যখন, খুবই আনন্দের সাথে আমরা সেলিব্রেট করি ভাইফোঁটা। তো দেখতে থাকো আমাদের বাড়ির ভাইফোঁটা, আমাদের অবশ্য গ্রামের বাড়ি। তো দেখতে থাকো আমাদের গ্রামের বাড়ি ভাইফোঁটা, বোন ভাইকে কিভাবে ফোঁটা দিচ্ছে। তোমরাও আমাদের সাথে এনজয় করো আমাদের ভাইফোঁটা। তো সাথে থেকো।
করেছে, মিথ্যা কথা বলছে, করেছে, দু ঘন্টা ঢুকেছিল।
আর কি হয়েছে?
এই বলেছি তো, এরকম বললাম একটু ঘুরে আসো।
একদম ভালো আকাশ এই দিকে দে, তারপর এই দিকে দিবি, তারপর এই দিকে দিবি, বুঝলি? এই দিকে দে, এই দিকে দে, এই দিকে।
দাদাকে দইয়ের ফোঁটা।
আমাকেও দয়ের ফোঁটা দিবি তো, আমি দই
ও দেখ দিয়েছি, ও দেখ।
এই তো না,
এবং শঙ্খটা ওইদিকে যেতে হতো, তাহলে শঙ্খটা উঠতো।
দুটো একটা ফোঁটা দিয়ে দে।
দে দিয়ে দে, ওই ওই চন্দনের ফোঁটা একটা দিয়ে দে ওকে, বিট্টুকে বলছি, ঈশাকে দিয়ে দে। হুম, দে। দে। ও ওর ও আজকে জন্মদিন নয়। ভিডিও কল হয়েছে না?
এইদিকে আসছে না, ওইদিকে লাইটটা পড়বে না।
ফোঁটা তো
না না, জন্মদিন না। অনিকে, রিজুর, বিট্টু।
এই
ঈশা এদিকে তাকাও। হ্যাঁ, একবার তাকাও, ছবিতে উঠবে তারপরে তো। লাইটটা কম।
দুজনেই যাচ্ছে।
হুম, এবার তুমি তাকাও, একটা ফটো তুলে নি।
সোনা, ওটা কি সোনা?
খাবি না?
বড় তো হয়ে কানে দুল দেবো।
হাজির রেস্টুরেন্টের খরচ উঠে যাবে।
আজকে রেস্টুরেন্টে খরচ
প্রণাম করবা। হ্যাঁ, সবাইকে প্রণাম করবা, সবাই বড়, এই অনেককেও করবি, অনেকও করো।
চার দিনটা আমাকে বড়।
ফের বের করে দাও ভালো করে।
আমার পায়ে ময়লা আছে, হাত পা ধুয়ে কালকে পা ধুয়ে কালকে।
এই তুমি ফোটা পারবে না? কখন আসবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমার কোথাওই কিছু করা যাবে না, আমার একদম
চান করে আসো, পর পরই তো সব হবে।
দেখতে দেখতে পাচ্ছ? তোমার হাতে দেখা যাচ্ছে?
হ্যাঁ।
আমাকে দিয়ে হয়ে যাচ্ছে, রোদ হয়ে যাচ্ছে।
না না, দি এই শাখা দেখা।
অনেক বড়।
আরে বাবারে, লজ্জা লজ্জা ভাব, বাবারে বাবা। তা কি আশীর্বাদ করবি করবি তো? ওরে বাবা,
এর আশীর্বাদটা ঠিক হয়েছে।
ও হাতে মালটা পেয়েছে আর অমনি একবার আর হাত উঠে পড়েছে।
বড়রাই পারেনি।
ঈশা এবার তাকাও।
আমাকে তুই আশীর্বাদ করতে আসছে।
খেলো ভাতটা খেলো ম্যাম? হ্যাঁ, খেলে ভালো। রস করে দেবো।
টাকাটা আজকে তাহলে পার্টি হয়ে যাবে, এটাই আমাদের অনেকের টাকাটাই পার্টি হবে একটা।
ও প্রদীপটা।
চল সবাই মিলে ঈশাকে আজকে ডলফিনে নিয়ে যাবো। ডলফিনে নিয়ে যাবি ঈশাকে আজকে?
Thank you.
এই ঈশাকে আজকে ডলফিনে নিয়ে যাবি?
ওদের মিষ্টি খাই দিচ্ছিস? ওদের মিষ্টি খাই দে। না।
চল ডলফিন তেহট্টে।
ওই থালাতে রাখো, ওই থালাতে, থালাতে রাখো।
তেহট্টে।
ওই থালাতে সব আমরা ই করবো তো।
ওই আমি
পরে নিয়ে নিচ্ছি।
অনেক ওরা কি সুন্দর ঘড়ি পরেছে, পরেছে।
রে এত বড় মুখ কাছে।
পাগল।
কি করছি মুখে সবটা নিয়েছে নাকি?
হ্যাঁ। জল খাই।
মুখে সবটা নিতে নি, এখন আর কি করবি? একটু জল খা, চলে যাবে। জল খা, গলা আটকে যাবে, জল খা।
এই জল খা, গলা আটকে যাবে।
হ্যাঁ, মিষ্টি নিয়ে আর কি নাই।
হ্যাঁ, গলা আটকে যাবে এখন।
করবি তুই।
খারাপ হয়ে গেছে। একটু ও বাবু দাঁড়া, তো কোমর লেগে গেল নাকি? অনেকে
এই তুমি একটু মিষ্টি মুখ করালে না দাদা? অঙ্ক তুমি মিষ্টি মুখ করালে বোনকে?
পুরা খা, হা কর হা কর।
গোটা
একটু হাত, একটু হাত পরে না।
এটা হাত নয় না।
এ করো, জলটা খাই দাও।
ক্যাডবেরি সেলিব্রেশন নিয়ে নিস, তাহলে ক্যাডবেরি দাদা মাতা নিয়ে নিস, অন্য কোম্পানি।
ইয়ে করবি, ওই প্রদীপের এটা দিয়ে দাও একটু।
এই বাঁ হাতে দিচ্ছে না।
চকলেট।
এই
সবাই বলছে ক্যাডবেরি নিতি,
ইয়ে কর, প্রদীপের এটা দিয়ে দে। হাত ধুবি?
চকলেট খেয়ে নিলে দিলে ভালোই তো। ও সব বুদ্ধি আছে। হুম, দারুণ বুদ্ধি তোমার।
এই অনিক, এদিকে তাকাও, এই এদিকে তাকাও তো সবাই। এই বিট্টু, এ অনেক চঞ্চল,
এ কর, প্রদীপের ইয়েটা দিয়ে দে। দি তো, ইয়ে তুই বস।
যেমন তাকাবা তেমনি উঠবে, টেরা বাঁকা।
দুই হাতে দাও, দুই হাতে।
হ্যাঁ।
একটু সবাই মিলে একটু ছবি তুলে নেবো। হ্যাঁ,
অফ করে দিবো এবার?
না, অফ করো না, ভিডিও আগে করে নাও, করে তারপর একটা ছবি তুলে নেবো। আগে ঈশা বসুক ওই দাদার
এখানে অমৃতা ছবি তুলবি তো এখানে।
ভালো করে কর, ভালো করে কর, ভালো
মামা আর আরেকটা, আরেকটা, এইটা।
এই ইন্দ্রাণীকে দিয়ে ছবি তুললি দি।
দাদা, দাদা এখানে দাঁড়াও। এবার এই ঈশা দাঁড়া, দাঁড়া, তুলে নে। আসো, কই অমৃতা কই? আসো,
ও দাঁড়িয়ে থাকবে না।
এখানে
কোথায় দাঁড়াবো আমি? তুই ও দাদার কাছে যা, দাদার পাশে যা, দাদার পাশে যা।
তাহলে ভিডিওটা অফ করে দিলাম এবার।
ও, তুলে নাও আগে ছবিটা তুলে নাও, ভিডিওতেই তুলে নাও।
ঠিক আছে।
এই ছোটকিকে এই ছোটটাকে দাও।
কই
ওকে ওকে ওকে, এ এ থাকবে না, একে ধরো। এ ও
এখানে ছবি হচ্ছে।
আসছে না যে পুরোটাই, কাছাকাছি বসতে হবে, আসছে না কাছাকাছি না।
ভিডিওতে ঘুরিয়ে নাও, সবাইকে ঘুরিয়ে নাও, তারপরে ফটো তুলে দাও। তারপরে ফটো তুলে দাও, অফ করে নাও ভিডিও।